আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে মে মাসের 10 তারিখ শুক্রবার এই মুহূর্তে আছি রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার একটা প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে, একদম নেটওয়ার্কের বাইরে একটি মাদ্রাসা। এই মাদ্রাসার নাম হচ্ছে
ঘিলাছড়ি জামিউল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা।
ঘিলাছড়ি জামিউল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা, হেফজ ও এতিমখানা। এই মাদ্রাসায় আমি এই মুহূর্তে আছি। আমি এখানে ধরেন, আমি এখানে আজ থেকে প্রায় 1.5 বছর আগে একবার আসছিলাম এবং এখানে কিছু পরিবেশ পরিস্থিতি নিয়ে ভিডিও করছিলাম। এটা এমন একটি মাদ্রাসা যেখানে কাউখালী উপজেলা সদর থেকে প্রায় 4 কিলোমিটার ভিতরে, যেখানে আসলে মোবাইল নেটওয়ার্ক নেই। এই মাদ্রাসাটির কিছু ইতিহাস আমি তখন তুলে ধরছিলাম। মাদ্রাসাটি 1983 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে বিভিন্ন কারণে ওই সময়েই বন্ধ হয়ে যায় এবং প্রায় 27 বছর পরে মাদ্রাসাটি আবার চালু হয়। এই মাদ্রাসায় অনেক আসলে কাজের দরকার, সীমাবদ্ধতা আছে। তা আমি কিছু দেখাবো আজকে এখানে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ওয়াশ ব্লকের কাজ চলমান অবস্থায় বন্ধ আছে। মূলত কাজগুলো আমাদের আবাম ফাউন্ডেশনের প্রিয় ভাই শামসুল আলম খান মুরাদ ভাইরা এই কাজটা শুরু করছেন এবং এই মুহূর্তে কাজটি আমরা দেখতে পাচ্ছি বন্ধ আছে। তা আমি হুজুরের সাথে এ বিষয়ে কিছু আলাপ করতে চাই, আপনি একটু এদিকে আসুন। তো এই কাজটার মধ্যে এখন যে কাজগুলো বাকি আছে, এখানে কি কতটুকু কি কি লাগবে বা কতটুকু খরচের বিষয় একটু যদি বলতেন।
আমাদের এখানে কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, যেমন নাকি আমাদের এখানে 5 ফিটারের কিছু কাজ বাকি আছে, ওয়ারিং এর কাজ বাকি আছে। এরপর আপনার একটা গাজি টাঙ্কি লাগবে, আমাদের ওদিকে নলকূপ বসানো আছে, একটা মোটর। তারপর এদিক দিয়ে আমরা এখানে 5 ফিটার কাজ করার পরে এখানে একটু গোসলখানার ব্যবস্থা করতে হলে একটু ইয়া করে এখানে ড্রেন করে দিব, পানিগুলো যদি ওদিক দিয়ে চলে যায়।
আচ্ছা,
এবার এখানে ভিতরের কাজগুলা, আশ্রয়ের কাজগুলা, পিছনে টাঙ্কি দিতে হবে, টাঙ্কি গোটা দেওয়া হয় নাই, রিং দেই বা টাঙ্কি দেই যেটা দিতে হবে।
জি,
তা আমরা হিসাব করছি প্রায় আরো 1 লক্ষ, প্রায় লক্ষ বিশের মতো যেতে পারে, একটা আনুমানিক আর কি।
আচ্ছা আচ্ছা। তো এর আগে যখন আমি এখানে আসছিলাম তখন আমি দেখিয়েছিলাম যে কি পরিবেশে ওনারা এই যে ওয়াশরুম, টয়লেট কোথায় আছে মাদ্রাসাগুলো আমি দেখাইছিলাম। একটু আমরা দেখি উপর দিকে পাহাড়ের উপরে যে একটা দেখা যাচ্ছে, আরেকটা মনে হয় আরো একটু উপরে ছিল, আরেকটা মনে হয় আরো একটু উপরে ছিল। এই যে ছোট ছোট বাচ্চারা এখানে থাকে, ওনারা কিন্তু অনেক পাহাড়ের উপরে, খুব রিস্কি জায়গা। এখন এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টি থাকলে কিন্তু পাহাড়ি এলাকাগুলা উঠে ওখানে ওয়াশরুম সারাটা অনেক আসলে জীবনের ঝুঁকি নিয়ে কাজগুলো ছিল। তো নিচে সমতলের মধ্যে একটা ওয়াশরুম খুব দরকার ছিল আর কি, যেটা আমাদের মুরাদ ভাই আবাম ফাউন্ডেশনের পক্ষ থেকে শুরু করা হয়েছিল। তো ওটা এখন আসলে ফান্ড ক্রাইসিসের কারণে বন্ধ হয়ে আছে। তো আমার হুজুর মৌলানা ইউসুফ সাহেব যেটা বললেন, এই কাজটা কমপ্লিট করতে 1,20,000 টাকার মতো আরো লাগবে। তা আলহামদুলিল্লাহ আজকে আমি কিছু টাকা হুজুরের হাতে দিছি, কিছু শরিক হয়েছি। তো এই আপনাদের মাধ্যমে আমি এটার ইয়া করবো। এটাতে যেহেতু আমি সরাসরি না দেখা ছাড়া কোনো বিষয়ে কথা বলি না, এই জন্য অনেক কষ্ট করে আজকে আমি এখান পর্যন্ত আসছি। এবং আমি চাচ্ছি যে কাজটা যদি অতি সত্বর হওয়া দরকার, এবং হুজুরের সাথে সরাসরি যে কেউ ইয়া করতে পারবেন। এখন মোটামুটি ওনার নেটওয়ার্ক না থাকলেও উনি ওয়াইফাইয়ের মাধ্যমে যোগাযোগ রক্ষা করতেছেন, যে কেউ ওনার সাথেও কথা বলতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
01831439300। আর ইমো নম্বরটা দিতে হবে?
এটা তো ইমো আছে না?
এটা ইমো নাই।
ইমো নাম্বার কোনটা?
01625075947।
হ্যাঁ, হুজুরের মোবাইল নাম্বার এবং ইমো নাম্বার দুইটাই এখানে দেওয়া আছে। আপনারা যে কেউ চাইলে, এটা আসলে খুবই প্রত্যন্ত অঞ্চল, পাহাড়ি তো অঞ্চল ঠিক আছে, তারপরে পাহাড়ের মধ্যে আমি সেই কোথায় রাঙ্গামাটি রোডের আপনার রানীহাট নামছি, রানীহাট থেকে সিএনজিতে করে কাউখালী সদরে আসছি, 10 কিলোর পরে সদরে আসছি।
10 কিলো।
ওখান থেকে আবার আরো সামনে আসতে হয়েছে আমাকে, কচুকি, এটা কচুখালী একটা জায়গা আছে, স্টেশন আছে, ওখানে আসি, আবার ওখান থেকে সিএনজিতে করে এখানে সরাসরি আসে ঘিলাছড়ি, এখানে 150 টাকা নিচ্ছে।
কচুখালী,
ও কচুখালী থেকে এখানে 150 টাকা সিএনজিতে নেয়।